কি সুন্দরভাবে বাচ্চা আর কি তার মায়ের দুধ
কাজ কাম করে থাকে।
খাচ্ছে। খুবই সুন্দর পরিবেশে গরুগুলো আর কি বড় হচ্ছে।
এখানেও দেখেন বাছুরগুলা কিভাবে দুধ খাচ্ছে তার মায়ের, কি সুন্দর করে আসছে। গোবর মানে হচ্ছে যে গরুর লাদ। তো সব মিলিয়ে আপনি যদি এই জায়গাটাতে আসেন তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন কি পরিমাণ গরু ছাগল পুরো মাঠের মধ্যে। এইরকম দৃশ্য শুধু আপনি এই জায়গাটাতে আসলেই দেখতে পারবেন। দেখেন পুরো মাঠকে মাঠ ছাগল আর গরুতে পুরাই লোড হয়ে আছে। তো চলেন আপনাদেরকে আজকে আমরা একটু দেখাই ঘুরে ঘুরে এই মাঠটা, আর আপনাদেরকে আমরা একটু জানানোর চেষ্টা করি যে এখানে কি আসলেই গরু বিক্রি আছে না নাই। তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন আশা করি। তো এই গ্রামগুলোতে কিভাবে আসবেন আর কোন সময় যে এই গ্রামের গরু ছাগল বকরিগুলো বিক্রি করা হয় সেটা আপনাদেরকে আমরা প্রপার ওয়েতে বা প্রপার একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমাদের এই ভিডিওটি একদম সম্পূর্ণ দেখবেন। তো দেখেন পুরো মাঠের মধ্যেই গরু আছে। তো আজকে রোদ অনেক বেশি পরিমাণে আছে, যে কারণে আমরা পদ্মার চড়ায় গেলাম না, কারণ পদ্মার চড়ায় আবার গরু আসা বা গরু যাওয়া যাই শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো পদ্মাচরের গরুগুলাও। আর আসলে এই যে গ্রামীণ পরিবেশ কাকে বলে, আপনি শুধু এই জায়গাটিতে আসলেই ফিল করতে পারবেন। কারণ আপনি যদি আসলে গ্রামীণ পরিবেশ ফিল করতে চান যে না আপনি গ্রামীণ গ্রামীণ একটা পরিবেশ ফিল করবেন, তাহলে অবশ্যই আপনাকে এই পদ্মা নদীর এই পদ্মা নদীর কাদাতে আসতে হবে। তো দেখেন এই যে এই গরুগুলা এই পানিগুলোই খেয়ে আর কি জীবনযাপন করে থাকে। এই পানিগুলোই খেয়ে সারাদিন চলে যাবে। দেখেন কি সুন্দরভাবে পানিগুলোকে খাচ্ছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখেন সুন্দরভাবে, এটা এদের হচ্ছে যে গুঁড়া পানি, এছাড়া এদের আর কোনো ইয়া নাই, খাবার নাই। মানে I mean হচ্ছে যে আর স্পেশাল কোনো খাবার দেওয়া হয় না, এগুলোই খেয়ে এরা আর কি গরুগুলো জীবনযাপন করে থাকে। দেখেন যে শুধু পদ্মা নদীর পানি খেয়ে আর ঘাস খেয়েই গরুগুলোর শরীর স্বাস্থ্যগুলো কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো। দেখেন একদম দেখার মতো শরীর স্বাস্থ্যগুলা। যে ভাববেন যে না এগুলা শরীর স্বাস্থ্য ভালো নাই গরুগুলার, শুধু পানি খেয়ে আর ঘাস খেয়ে শরীর স্বাস্থ্য ভালো হয়? অবশ্যই হবে না কেন। দেখেন কি সুন্দর পানি খেয়ে নিজে নিজে পানি খেলো আবার উপরে চলে আসবে। এই যে দেখেন চারো সাইডে শুধু গরু আর গরু, আর খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে গরুগুলো থাকে। দেখেন পানি খাওয়া শেষ, আবার উপরে উঠে আবার ঘাস খাবে, আবার পানি খাবে, আবার ঘাস খাবে, আবার পানি খাবে, আবার ঘাস খাবে। তো খুবই সুন্দর একটা পরিবেশে এই গরুগুলো আর কি বড় হচ্ছে। দেখেন কি সুন্দর পরিবেশ গরুগুলার।
শীতের জন্য হ্যাঁ হ্যাঁ দুধ খাওয়া খাওয়াইতে হবে। এই যে দেখেন সব নিজ নিজ গন্তব্যে উঠে যাচ্ছে পাহাড় দিয়া। কি একটা অস্থির জায়গা, আর গরুগুলো কি একটা অস্থির জায়গা দিয়া আর কি যাচ্ছে দেখেন। হয়তো আপনারা যারা আর কি খামারি আছেন তাদের গরুগুলো হয়তো এই পাহাড় দেখলেই ভয় পেয়ে যাবে। কি অবস্থা বেবি, কেমন আছো? দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাগুলা। হাই, ভালো আছো? তুমি কি করো, গোবর কুড়াও? তো এখন আমি নেমে গেলাম পাহাড় দিয়ে।
একটা ভিজে লাদ আছে নিবো ওই ওটা।
হ্যাঁ ওটা আমি নিবো লাদ, ওটা আমার দাও, ওটা আমি নিয়ে যাবো বাড়ি।
কেনে
হ্যাঁ আমি বাড়ি নিয়ে যাবো। তুমি এগুলো কি করবে, গুঠা? এই যে দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চা। আর এই যে পিচ্চিটাকে দেখছেন, এই পিচ্চিটা গোবর কুড়াইতে আসছে। গোবর মিনস হচ্ছে যে গরুর যেটা লাদ হয় সেটা কুড়াইতে আসছে। আর এই যে দেখেন
কি সুন্দরভাবে বাচ্চা আর কি তার মায়ের দুধ খাচ্ছে।
লাদ আছে লিবি না আছু আছু বা
খুবই সুন্দর পরিবেশে গরুগুলো আর কি বড় হচ্ছে। তো আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে যে পদ্মা নদীর চর, একবারে সীমান্ত এলাকাতে। আপনাদেরকে একটু যদি আমি জুম করে দেখাই, যে ওই যে কালারটা দেখতে পাচ্ছেন ওটা ইন্ডিয়া, আর আমি আছি বাংলাদেশে আর কি।
তোমরা প্রত্যেক দিনই কুড়াও এগুলা ভাইয়া?
না।
আজকে শুধু?
হুম।
কয়টা করে ঘুটা হয়?
আচ্ছা আচ্ছা
ছয় সাতটা। লেখাপড়া করো না তোমরা?
করি।
গুড।
এখানেও দেখেন বাছুরগুলা কিভাবে দুধ খাচ্ছে তার মায়ের, কি সুন্দর করে। আর এই কিন্তু আমারে দেখছে, আর আমারে দেখে দেখে ভাবছে যে কে ভাই তুই, কোথা থেকে আসছস, আর এরকম ফোনের সাথে বকবক করস কে। দেখেন গরুগুলো কিন্তু সব উঠে যাচ্ছে পাহাড় দিয়ে। আর এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু এখানে গোবর কুড়াতে আসছে। গোবর মানে হচ্ছে যে গরুর লাদ।
তো সব মিলিয়ে আপনি যদি এই জায়গাটাতে আসেন তো আপনি একদম ইমপ্রেস হয়ে যাবেন। খুবই সুন্দর একটা জায়গা। আর গরুগুলা বা এই জায়গার মানুষের যদি জীবনের বা লাইফ স্টাইলগুলো দেখেন একবারে মুগ্ধ হয়ে যাবেন। দেখেন যে ওই পাশটা একবারে ইন্ডিয়া, ওই পাশটা ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। তাহলে বিষয়টা অন্যরকম হয় না যে আপনি খুব কাছ থেকে ইন্ডিয়াকে ফিল করতে পারলেন। তো দেখেন এখন উঠে যাচ্ছে পানি খায়া, পদ্মা নদীর পানি খায়া, আবার নিজ নিজ গন্তব্যে গরুগুলা ঘাস খাওয়া বা চড়ার জন্য চলে যাচ্ছে। দেখলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম বা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পাহাড় একটা। এই যে দেখেন এই সাইডেও কত গরু রয়েছে। গরুগুলোকে আর কি চড়ানোর জন্য নিয়ে আসা হয়েছে বাগানের মধ্যে। গরু ছাগলে পুরোপুরি লোড বা পুরো পুরোপুরি একটা ফুলফিল গ্রাম গরু ছাগলের এই গ্রামটি। মানে আপনি যদি এইসব গ্রামে না আসেন আর এইসব গ্রামের গ্রামীণ পরিবেশগুলো যদি না দেখেন তো জীবনে অনেক বড় একটা বড় কিছু মিস করবেন আপনি। আপনাদেরকে দেখাই যে এখানকার ছোট ছোট বাচ্চারা কি করে। ছোট ছোট বাচ্চারা কি করে এখানকার, যে গোবর কুড়ে তারপরে নিজেরাই গোটা গড়ায় তারপরে বিক্রি করে, সেটা আইসক্রিম খাওয়ার জন্য বা বিভিন্ন কাজ কাম করে থাকে। পেলেন একটুকার জন্য গরুর কাছ থেকে বেঁচে গেলাম। যেভাবে তাড়ন দিয়ে আসছিল একদম পিটনি দিত, কারণ ওর হয়তোবা রিসেন্টলি বাচ্চা হয়েছে, এই জন্যই আর কি সে মায়ের মুখী হয়ে চলে আসছে। দেখেন ঘাস নেই, আপনাদেরকে দেখাই যে ঘাস নেই, তারপর এরা আর কি কি খাচ্ছে দেখেন, এই যে এগুলো কি টুকে টুকে খাচ্ছে। দেখেন বাছুরগুলো কি সুন্দরভাবে এই টুকে টুকেই খাচ্ছে। তো সব মিলে খুবই সুন্দর একটা জায়গাতে গরুগুলো আর কি বসবাস করছে। আর এই যে ঘাস নাই, তারপরে এই যে টুকে টুকে খাচ্ছে ঘাসগুলো, এগুলোই খেয়ে গরুগুলো কিন্তু যে আপনি খুবই খারাপ কোয়ালিটির গরু বলবেন তা কিন্তু বলা যাবে না। আর আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, আপনাদেরকে দেখাই আমি একটু জুম করে। এই যে দেখেন ছাগল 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 গরু ছাগল সব মিলে গ্রামটির মধ্যে গরু ছাগল লে পুরাপুরি লোড একটা গ্রাম, আর খুবই সুন্দর একটা গ্রাম। তো অবশ্যই যারা আর কি এই গ্রামটি দেখতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন এই গ্রামটিতে অবশ্যই আসতে পারেন এবং এই গ্রামের গরুগুলোকে আপনারা চাইলে এসে দেখে শুনে কিনতে পারেন। তো এই গ্রামটি অবস্থিত রয়েছে একদম বগলাউড়ির ভাটার পাশাপাশিতে। তো যারা আর কি আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন।
তো শুধু যে এই এখানে ইয়া গরুগুলো মজা করছে এমনটা না, গরুর পিঠের উপরে পাখিগুলো বসে থাকে, খুব সুন্দর করে খুব মজা করে বসে থাকে। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এই গরুগুলো ফেব্রুয়ারি মাসে বিক্রি করা হয়। যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন তাদেরকে আমি বলতে চাই যে ফেব্রুয়ারি মাসে অবশ্যই আসবেন। আর আমার সাথে কথা বলতে চাইলে অবশ্যই আপনারা এই নাম্বারে কল করবেন, zero one seven one six zero five four three seven five. এটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা দুইটা দুইটার যে কোনো একটা ওয়ে আমাকে খুঁজে নিতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। Hi bro, hello hello. তো দেখছেন নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছে গরুগুলা। খুবই ভালো লাগলো গরুগুলার দেখা। কিন্তু মজার বিষয় ছিল যে গরুটা যে আমার সেইভাবে তাড়ন দিয়েছে। কি সুন্দরভাবে এখানে হাল চাষ করা হচ্ছে। আর ওইখানে দেখেন যে পাখিগুলো পোকা খাওয়ার জন্য কি সুন্দরভাবে এসে হাল চাষের পিছন পিছন ঘুরছে। তো এরকম দৃশ্য আপনি কোথায় দেখতে পাবেন? এসব জায়গা ছাড়া কোথাও দেখতে পাবেন না। খুবই অস্থির একটা জায়গা আর খুবই সুন্দর একটা প্লেস। অবশ্যই আপনারা এই প্লেসে একবার হইলেও ঘুরে যাবেন। খুবই মুগ্ধকর একটা প্লেসেস, তাই বলবো অবশ্যই আপনারা আসবেন। এগুলো ইন্ডিয়ান বল, এনারা নিয়ে এসে আর কি হাল চাষ করছে। মারেন না, মারেন না বেচারা রাখে, রোজি রুটি ওরা দিচ্ছে আর ওদেরকে মার দিচ্ছেন।